হ্যালো সবাইকে, আজ আমি আপনাদের সাথে কথা বলবো কম আয়ের মানুষদের জন্য বাজেট প্ল্যান নিয়ে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, আমার তো আয়ই কম, বাজেট করে কি হবে? কিন্তু বিশ্বাস করুন, ঠিক এই কারণেই বাজেট প্ল্যান করা আরও জরুরি। কারণ কম আয় যদি সঠিকভাবে খরচ না করেন, তাহলে তো সবসময় টেনশন লেগেই থাকবে। আমি আজ ধাপে ধাপে বলবো কিভাবে আপনি একটা সহজ বাজেট প্ল্যান তৈরি করতে পারেন, যাতে আপনার জীবনটা একটু সহজ হয়ে যায়। চলুন শুরু করি। প্রথমে বুঝে নেওয়া যাক বাজেট কি। বাজেট মানে হলো আপনার আয় আর খরচের একটা হিসাব। এটা কোনো জটিল অঙ্ক নয়, বরং একটা সাধারণ পরিকল্পনা, যাতে আপনি দেখতে পান কোথায় টাকা আসছে আর কোথায় যাচ্ছে। কম আয়ের মানুষদের জন্য এটা আরও গুরুত্বপূর্ণ, কারণ আমাদের তো অতিরিক্ত টাকা থাকে না যে ভুল করে ফেললেও চলবে। মনে করুন আপনার মাসিক আয় কুড়ি হাজার টাকা। এখন যদি আপনি না জেনে খরচ করে ফেলেন পঁচিশ হাজার, তাহলে তো সমস্যা। বাজেট করে আপনি এই সমস্যা এড়াতে পারেন। আসলে বাজেট করা মানে নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ নেওয়া। অনেকে ভাবেন এটা শুধু ধনীদের জন্য, কিন্তু না। কম আয়ের লোকেরা যদি বাজেট না করে, তাহলে তো আরও ফাঁপড়ে পড়বে। উদাহরণস্বরূপ আমার এক বন্ধু ছিল, তার আয় পনেরো হাজার, কিন্তু প্রতি মাসে লোন নিত। বাজেট শুরু করার পর সে এখন সেভিংসও করে। এবার চলুন বাজেট প্ল্যান তৈরির প্রথম ধাপ, আপনার আয়ের হিসাব করুন। কম আয় মানে হলো হয়তো একটা চাকরি থেকে আসছে, বা ফ্রিল্যান্সিং, বা ছোট ব্যবসা। সব কিছু লিখে রাখুন। উদাহরণস্বরূপ মূল বেতন পনেরো হাজার, ওভারটাইম থেকে তিন হাজার, আর কোনো সাইড ইনকাম দু হাজার, মোট কুড়ি হাজার। এখন যদি আপনার আয় অনিয়মিত হয়, যেমন দিনমজুরি বা সেলসের কাজ, তাহলে গত তিন মাসের গড় নিন। এটা করলে আপনি বাস্তবসম্মত পরিকল্পনা করতে পারবেন। আর যদি আপনার আয় সিজনাল হয়, যেমন কৃষকের ক্ষেত্রে, তাহলে বছরের বিভিন্ন সময়ের হিসাব আলাদা করে রাখুন। উদাহরণ দিই, যদি বর্ষাকালে আয় কম হয়, তাহলে অন্য মাসে বেশি সেভ করুন। এছাড়া সরকারি সাহায্য, যেমন রেশন কার্ড বা পেনশন, সেগুলো আয়ের মধ্যে গণনা করুন, কারণ সেটা আপনার খরচ কমায়। এবার দ্বিতীয় ধাপ, খরচের লিস্ট তৈরি করুন। এখানে দুই ধরনের খরচ, প্রয়োজনীয় আর অপ্রয়োজনীয়। প্রয়োজনীয় মানে হলো যা ছাড়া চলবে না, যেমন ঘর ভাড়া, খাবার, বিদ্যুৎ বিল, যাতায়াত। অপ্রয়োজনীয় মানে হলো যা ছাড়া চলতে পারেন, যেমন বাইরে খাওয়া, নতুন জামা কেনা বা মুভি দেখা। একটা নোটবুকে বা মোবাইলে অ্যাপে সব খরচ লিখে রাখুন। গত মাসের খরচ দেখুন। উদাহরণ দিই, খাবার পাঁচ হাজার, ভাড়া চার হাজার, যাতায়াত দু হাজার, মোবাইল রিচার্জ পাঁচশো, আর অপ্রয়োজনীয় যেমন চা, সিগারেট এক হাজার। মোট খরচ যদি আয়ের থেকে বেশি হয় তাহলে সমস্যা। আরও বিস্তারিত করে বলি, খরচ লিস্টে সাব ক্যাটেগরি করুন, যেমন খাবারের মধ্যে চাল ডাল দু হাজার, সবজি এক হাজার, দুধ এক হাজার। এটা করলে আপনি দেখতে পাবেন কোনটা বেশি খরচ হচ্ছে। যদি আপনার পরিবার বড় হয়, তাহলে প্রত্যেকের খরচ আলাদা করে লিখুন, যাতে দেখা যায় কে কত খরচ করছে।
এবার তৃতীয় ধাপ, প্রায়োরিটি সেট করুন। কম আয়ে সব কিছু কেনা যায় না, তাই যা দরকার তাই প্রথমে। পঞ্চাশ তিরিশ কুড়ি রুলটা ফলো করতে পারেন, মানে আয়ের পঞ্চাশ ভাগ প্রয়োজনীয় খরচে, তিরিশ ভাগ অপ্রয়োজনীয়তে আর কুড়ি ভাগ সেভিংসে। উদাহরণ, কুড়ি হাজার আয়ে দশ হাজার প্রয়োজনীয় খাবার ভাড়া, ছ হাজার অপ্রয়োজনীয় বিনোদন আর চার হাজার সেভিংস। কিন্তু যদি প্রয়োজনীয় খরচই পনেরো হাজার হয়, তাহলে অপ্রয়োজনীয় কমান, যেমন বাইরে খাওয়া বন্ধ করে ঘরে রান্না করুন। আরও বলি, প্রায়োরিটি সেট করতে এবিসি মেথড ব্যবহার করুন। এ মানে মাস্ট, যেমন খাবার, বি মানে শুড, যেমন শিক্ষা, সি মানে নাইস টু have, যেমন বিনোদন। এটা করে আপনি সহজে ডিসাইড করতে পারবেন কোনটা কাটবেন। যদি আপনার লোন থাকে, তাহলে সেটা এ ক্যাটেগরিতে রাখুন, কারণ না শোধ করলে সুদ বাড়বে। চতুর্থ ধাপ, খরচ কমানোর টিপস। কম আয়ের মানুষদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। প্রথমে খাবারের খরচ কমান। বাজার থেকে সস্তা সবজি কিনুন, মাংস কম খান, ডাল ভাত বেশি। সপ্তাহে একদিন নিরামিষ খান। যাতায়াতে বাস বা শেয়ার্ড অটো ব্যবহার করুন, না হলে সাইকেল। বিদ্যুৎ সেভ করুন, লাইট অফ করুন, ফ্যান না চালান যখন দরকার নেই। মোবাইল ডেটা কম ব্যবহার করুন, ওয়াইফাই খুঁজুন। আর অপ্রয়োজনীয় কেনাকাটা এড়ান। নতুন ফোন কেনার আগে ভাবুন দরকার কি না। এসব করে আপনি মাসেই দুই থেকে তিন হাজার সেভ করতে পারেন। আরও টিপস দিই, কেনাকাটা করার সময় লিস্ট তৈরি করুন যাতে অতিরিক্ত কিছু না কেনেন। ডিসকাউন্ট অফার খুঁজুন, যেমন অনলাইন শপিংয়ে কুপন। ঘরের জিনিস রিপেয়ার করুন নতুন কেনার বদলে। যদি আপনি শহরে থাকেন, তাহলে পাবলিক ট্রান্সপোর্ট পাস কিনুন যা সস্তা পড়ে। গ্রামে থাকলে নিজের চাষ করুন সবজির। আর স্বাস্থ্য খরচ কমাতে প্রতিরোধকমূলক ব্যবস্থা নিন, যেমন ডাক্তারের কাছে যাওয়ার আগে হোম রেমেডি ট্রাই করুন, কিন্তু সিরিয়াস হলে না। এবার সেভিংসের কথা বলি। কম আয়ও সেভিংস করা যায়। প্রতি মাসে দশ শতাংশ রাখুন, যেমন কুড়ি হাজারে দু হাজার। এটা একটা ব্যাংক অ্যাকাউন্টে রাখুন যেখানে সহজে তুলতে পারবেন না। এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, অন্তত তিন মাসের খরচের সমান। যদি আপনার পরিবার থাকে, তাহলে সবাই মিলে প্ল্যান করুন। বাচ্চাদের শেখান কিভাবে টাকা সেভ করতে হয়। আর যদি ডেট থাকে, যেমন লোন, তাহলে প্রথমে সেটা শোধ করুন, উচ্চ সুদের লোন আগে। আরও বলি, সেভিংসের জন্য সরকারি স্কিম ব্যবহার করুন, যেমন পোস্ট অফিস সেভিংস, আরডি বা পিপিএফ। এগুলোতে কম টাকায় শুরু করা যায় আর ট্যাক্স বেনিফিটও আছে। মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা আছে, যা ভবিষ্যতের জন্য ভালো। যদি আপনার আয় খুব কম হয়, তাহলে মাইক্রো সেভিংস করুন। প্রতিদিন পঞ্চাশ টাকা রাখুন একটা পিগি ব্যাংকে। এবার অতিরিক্ত আয়ের উপায় খুঁজুন। কম আয় মানে তো সবসময় কম থাকবে না। সাইড জব করুন, যেমন যদি আপনি ড্রাইভিং জানেন, তাহলে উইকেন্ডে ক্যাব চালান, বা অনলাইন ফ্রিল্যান্সিং, লেখালেখি, ডেটা এন্ট্রি। ঘর থেকে টিউশন দিন যদি পড়াশোনা জানেন, বা ছোট ব্যবসা শুরু করুন, যেমন সবজি বিক্রি বা হ্যান্ডিক্রাফট। কিন্তু মনে রাখবেন, এসব করতে গিয়ে মূল কাজটা যেন না ক্ষতিগ্রস্ত হয়।
ধীরে ধীরে আয় বাড়ান। আরও আইডিয়া দিই, যদি আপনি কুকিং ভালো জানেন, তাহলে টিফিন সার্ভিস শুরু করুন বা অনলাইন ইউটিউব চ্যানেল খুলুন যেখানে টিপস শেয়ার করুন। গ্রামে থাকলে পশুপালন বা মৌচাক করুন, শহরে থাকলে ডেলিভারি জব করুন অ্যাপের মাধ্যমে। কিন্তু স্কিল লার্ন করুন ফ্রি অনলাইন কোর্স থেকে, যাতে আরও ভালো জব পান। এবার একটা রিয়েল এক্সাম্পল দিই। ধরুন রাহুলের আয় আঠেরো হাজার টাকা। সে আগে খরচ করত যেভাবে খুশি, মাস শেষে টাকা শেষ। এখন সে বাজেট করেছে, খাবার চার হাজার, ভাড়া তিন হাজার, যাতায়াত দেড় হাজার, বিল এক হাজার, সেভিংস দু হাজার আর বাকি সাড়ে ছ হাজার অপ্রয়োজনীয়তে। সে খরচ কমিয়েছে, বাইরে খাওয়া বন্ধ, সিগারেট ছেড়েছে। এখন তার সেভিংস হচ্ছে আর এমার্জেন্সিতে সাহায্য হয়। আপনিও এমন করতে পারেন। আরেকটা উদাহরণ, সীমা নামের এক মহিলা, তার আয় বারো হাজার থেকে হোম মেকিং। সে বাজেট করে খাবার খরচ কমিয়ে তিন হাজারে নামিয়েছে আর সাইডে সেলাই করে অতিরিক্ত তিন হাজার আয় করে। এখন তার পরিবার স্টেবল। আরও কিছু টিপস, ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করুন, যেমন ফ্রি অ্যাপ আছে যেখানে খরচ লিখে রাখতে পারেন। প্রতি সপ্তাহে চেক করুন কতটা ফলো করছেন। যদি ভুল হয় তাহলে পরের মাসে সংশোধন করুন। পরিবারের সাথে শেয়ার করুন যাতে সবাই সাপোর্ট করে। আর মনে রাখবেন, বাজেট মানে স্ট্রিক্ট নিয়ম নয়, বরং একটা গাইডলাইন। যদি কোনো মাসে আয় কম হয় তাহলে অ্যাডজাস্ট করুন। আরও বলি, মাসিক রিভিউ করুন, কি ভালো হলো, কি খারাপ। এটা করে আপনি উন্নতি করতে পারবেন। যদি আপনার বাজেট অ্যাপ না থাকে তাহলে এক্সেল শিট ব্যবহার করুন, ফ্রি গুগল শিটসেও এটা পাওয়া যায়। কম আয়ের মানুষদের জন্য আরেকটা চ্যালেঞ্জ হলো ইম্পালস কেনাকাটা। দেখলেন একটা অফার, কিনে ফেললেন। এটা এড়াতে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন, ভাবুন দরকার কি না। আর ক্রেডিট কার্ড এড়ান, কারণ সুদ বাড়ায় খরচ। নগদ ব্যবহার করুন যাতে দেখতে পান টাকা কমছে। আরও টিপস, এনভেলাপ মেথড ব্যবহার করুন, যেমন আয় এলে খামে ভাগ করে রাখুন, যেমন এক খাম খাবারের জন্য, একটা ভাড়ার জন্য। এটা করে আপনি ওভারস্পেন্ডিং এড়াতে পারেন। যদি আপনার অ্যাডিকশান থাকে, যেমন সিগারেট, তাহলে সেটা ছাড়ার চেষ্টা করুন, কারণ সেটা খরচ বাড়ায় এবং স্বাস্থ্য নষ্ট করে। এবার বাজেটে স্বাস্থ্য আর শিক্ষার জায়গা দিন। কম আয় স্বাস্থ্য খরচ বেশি হলে তো সমস্যা, তাই প্রিভেন্টিভ কেয়ার করুন, যেমন স্বাস্থ্যকর খান, ব্যায়াম করুন। বাচ্চাদের শিক্ষার জন্য সেভ করুন। সরকারি স্কিম যেমন সুকন্যা সমৃদ্ধি বা পিপিএফে ইনভেস্ট করুন, কম টাকাতেও শুরু করা যায়। আরও বলি, স্বাস্থ্যের জন্যে আয়ুষ্মান ভারত স্কিম ব্যবহার করুন, যা ফ্রি ট্রিটমেন্ট দেয়। শিক্ষার জন্য স্কলারশিপ খুঁজুন, যেমন প্রধানমন্ত্রী বিদ্যা যোজনা। বাচ্চাদের ফ্রি অনলাইন ক্লাস করান, যাতে প্রাইভেট টিউশন না লাগে। যদি আপনি গ্রামে থাকেন তাহলে স্থানীয় রিসোর্স ব্যবহার করুন, যেমন নিজের সবজি চাষ করুন যদি জায়গা থাকে, বা কমিউনিটি গ্রুপে জয়েন করুন যেখানে শেয়ারিং হয়। শহরে থাকলে ডিসকাউন্ট স্টোর থেকে কিনুন। আরও আইডিয়া, কমিউনিটি কিচেন বা কোঅপারেটিভ সোসাইটি জয়েন করুন, যেখানে বাল্ক কেনাকাটা করে সস্তা পাওয়া যায়। যদি আপনার বাড়িতে অতিরিক্ত রুম থাকে তাহলে রেন্ট দিন।
আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানসিক স্বাস্থ্য। কম আয় টেনশন বেশি হয়, তাই বাজেট করে স্ট্রেস কমান। যোগা করুন বা ফ্রেন্ডসের সাথে কথা বলুন। বাজেট সাকসেস সেলিব্রেট করুন ছোট করে, যেমন ঘরে আইসক্রিম খেয়ে। এটা মোটিভেশন দেয়। উপসংহারে বলি, কম আয় নিয়ে চলা কঠিন, কিন্তু বাজেট প্ল্যান করে আপনি নিয়ন্ত্রণ নিতে পারেন। এটা একদিনে হবে না, কিন্তু ধৈর্য ধরে করুন। মাসে মাসে দেখবেন উন্নতি। যদি সাহায্য লাগে, তাহলে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা অনলাইন রিসোর্স দেখুন। ধন্যবাদ সবাইকে শোনার জন্যে। আপনাদের জীবন সুন্দর হোক।